তার মধ্যে কিছু মানুষ রয়েছে যারা কোরআন হাদিস বোঝার চেষ্টা করে নিজের মন মতো। নিজের মন মতো বোঝার কারণে মূলত বড় বড় দলগুলোর আবির্ভাব। দুই নাম্বার, কিছু মানুষ রয়েছে যারা কোরআন হাদিসকে বোঝার জন্য চেষ্টা করে নির্দিষ্ট ইমামের অনুসরণের মাধ্যমে, যেটা আমরা সমাজে অহরহ দেখতে পাই। কোন একজন ইমাম হোক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হোক, ইমাম শাফিঈ হোক, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যে কোনো ইমামের অনুসরণ করে কোরআন হাদিস বোঝার জন্য চেষ্টা করে। এর মাঝামাঝিতে রয়েছে আহলুল হাদিস বা সালাফিগণ। তো আমরা যারা নিজেদেরকে সালাফি বা আহলুল হাদিস বলে দাবি করি, তাদের জেনে রাখা উচিত যে মূলত আমাদের পরিচয় কি। না জেনে যদি গতানুগতিকভাবে অনুসরণ করি তাহলে সেটা হয় না। এই জন্য মানহাজুস সালাফ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। মানহাজুস সালাফ, মানহাজ আর সালাফ দুইটা শব্দ। মানহাজ এ শব্দটি হাদিসের মধ্যে রয়েছে, হাদিসের মধ্যে এর ব্যবহার পাওয়া যায়। সহিহ মুসলিম 2484 নম্বর হাদিস। এছাড়া মিনহাজ শব্দটি কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মায়েদা 5 নম্বর সূরা এর 48 নম্বর আয়াত, আল্লাহ বলছেন লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা, যে তোমাদের প্রত্যেকের জন্যই আমি এক একটি শরীয়ত এবং স্পষ্ট পথ নির্ধারণ করে দিয়েছি। সূরা মায়েদা 48 নম্বর আয়াত। তাহলে এখান থেকে মিনহাজ শব্দের ব্যবহার পাওয়া গেল। হাদিসে এই শব্দটি ব্যবহার করা হয়েছে। মুসনাদ আহমদ 18430 নম্বর হাদিস, সেখানে উল্লেখ রয়েছে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকুনু খিলাফাতুন আলা মিনহাজুন নবুওয়া, আলা মিনহাজিন নবুওয়া, যে আমার পরে আমার নবুয়তের রীতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপরই সেটা হতে পারে, কিয়ামতের পূর্বে মাহাদি যিনি আসবেন তার আগে বা পরে সে সময়গুলোতে হতে পারে। তাহলে মুসনাদে আহমদের এই হাদিস থেকে এটা প্রমাণিত। এখন সালাফ শব্দ, মানহাজ সম্পর্কে আমরা জানলাম। মানহাজ শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট পথ, চলার পথ, যে পথে মানুষ চলে। সংক্ষিপ্ত পরিসরে এতটুকু বলি, এই যে আমরা এই জায়গাতে অনুষ্ঠান করছি, এখানে আসার জন্য অনেকগুলো পথ রয়েছে। এ প্রত্যেকটা পথের নামই হচ্ছে মানহাজ, যে পথ দিয়ে মানুষ যায়। সালাফ, সালাফ এ শব্দটি কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, হাদিসে রয়েছে। সালাফ শব্দের অর্থ দুই ভাবে কোরআনুল কারীমের মধ্যে পাওয়া যায়। সূরা নিসা 4 নম্বর সূরা 22-23 নম্বর আয়াত, সেখানে রয়েছে সালাফ শব্দের অর্থ গত হওয়া অর্থে। আর সূরা যুখরুফের মধ্যে আছে, সূরা যুখরুফের আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে উল্লেখ করেছেন শিক্ষা অর্থে, সূরা যুখরুফের মধ্যে উপদেশ অর্থে। এছাড়া পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 8 জায়গাতে এই সালাফ শব্দের ব্যবহার রয়েছে। তো আমরা যদি দেখি হাদিসে কিভাবে এর ব্যবহার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার মৃত্যুর আগ মুহূর্তে বললেন যে ফাইন্নি নি'মা, নিশ্চয় আমি হচ্ছি, ফাইন্নি নি'মা সালাফ আনা লাকি, আমি তোমার জন্য অগ্রগামী, কতই না উত্তম অগ্রগামী আমি তোমার জন্য। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সংবাদ দিচ্ছেন। আমরা যেটা জানি যে আল্লাহ রাসূল কানে কানে কথা বললেন, তাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করলেন, দ্বিতীয়বার কথা বললেন, তাতে তিনি হেসে দিলেন। তো প্রথমবারে তিনি বলেছিলেন যে আমার কাছে প্রত্যেক বছরে জিবরাইল ফেরেশতা আসেন একবার, এবার এসেছেন দুইবার, মানে এই রমাদান মাসে। তো তাহলে বুঝাই যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর থাকবেন না। দ্বিতীয়বার যখন তিনি বললেন তখন দুইটা দুই রকম ভাবে হাদিসে রয়েছে। একটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে জান্নাতের নারীদের সর্দারিনী হিসেবে সুসংবাদ দিয়েছেন, আর একটাতে এভাবে বলেছেন নি'মা সালাফ আনা লাক, এভাবে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সালাফ, উত্তম সালাফ, কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। এভাবে সালাফ শব্দের ব্যবহার। এবার আমরা দেখি যে আসলে সালাফ কারা, এটা আমরা কয়েকভাবে বলতে পারি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে খুব হালকার উপরে বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাফদের সম্পর্কে বলেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সহিহ মুসলিমের আরেকটা হাদিস রয়েছে তিনবার সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম শব্দ। তো তিনি বলছেন যে খায়রুন নাস করনি, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার যুগের মানুষ, আমার সময়ের মানুষ। সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের মানুষগুলো, সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের মানুষগুলো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উল্লেখ করলেন যে আসলে সর্বোত্তম মানুষ কারা, তার সময়ের মানুষ মানে সাহাবায়ে কেরাম। তাহলে তিনি কি বাদ যাচ্ছেন?
আপনারা কি বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমার যুগের মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ, তাহলে কি তাকে বাদ দিয়ে, তো তিনি তো সবার ঊর্ধ্বেই থাকছেন, তাহলে তার সময়ের মানুষগুলো সর্বশ্রেষ্ঠ মানে সাহাবায়ে কেরাম, এরপরে যারা আসবে তাবেঈগণ, এরপরে যারা আসবে তাবে তাবেঈগণ। তাহলে তিন যুগের মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের পরের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করলেন। এবার আলবানী রাহিমাহুল্লাহর লেখা মানহাজুস সালাফ বই আছে, এ সম্পর্কে আরো যত আলোচনা দেখবেন খুলে দেখেন, প্রায় সব জায়গাতে একই আলোচনা। এই হাদিস দিয়েই সবাই দলিল গ্রহণ করেছেন যে সালাফ হচ্ছেন সাহাবায়ে কেরাম, তাবেঈগণ, তাবে তাবেঈগণ, তারা হচ্ছে আমাদের সালাফ। এখন এই সালাফদের অনুসরণটা কতটা জরুরি, আমরা যেভাবে অনুসরণ করি, প্রথমে আমরা উল্লেখ করে দিয়েছি যে দুই দল দুই ভাবে চলে গেছে, মাঝখানে রয়েছে আহলুল হাদিসগণ বা সালাফি মানহাজ হিসেবে যারা আমরা দাবি করি তারা। তো সেই হিসেবে এটা কতটুকু গুরুত্ব রাখে আমাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এর উল্লেখ করেছেন, সূরা বাকারার মধ্যে তিনি এটা উল্লেখ করেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। সূরা বাকারা 2 নম্বর সূরা 137 নম্বর আয়াত, যে তারা যেভাবে ঈমান এনেছে যদি পরবর্তীরাও সেইভাবে ঈমান আনতো ফাকাদ ইহতাদাউ, তাহলে তারাও হেদায়েত প্রাপ্ত হয়ে যেত। তাহলে তারা যেভাবে ঈমান এনেছে, এখানে তারা বলতে কারা? সাহাবায়ে কেরাম। ঠিক সূরা তাওবা এর 100 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। আল্লাহ উল্লেখ করছেন যে যারা মুহাজির এবং আনসার তারা হচ্ছে অগ্রগামী এবং প্রথম শ্রেণীর, আর যারা তাদেরকে অনুসরণ করেছে, তো তাদেরকে অনুসরণ করেছে কারা? নিশ্চয় আমরা বলতে পারবো যে তাবেঈগণ। তো তাবেঈগণ সহ শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ তাদেরকে যথাযথভাবে অনুসরণ করবে তারাই হচ্ছে এই আয়াতে ফজিলতের অন্তর্ভুক্ত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এছাড়া আরো অনেক আয়াত রয়েছে যেখান থেকে আমরা বিষয়গুলো স্পষ্ট হতে পারি। আর পরবর্তীতে মুহাদ্দিসগণ এবং মুফাসসিরগণ সবাই বিষয়গুলোকে ঠিক এভাবে উল্লেখ করেছেন, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈগণ তারা হচ্ছে আমাদের সালাফ, তাদেরকেই আমাদেরকে অনুসরণ করতে হবে। মানে তারা যেভাবে কোরআন হাদিস বুঝেছেন, অনুসরণ করেছেন, ঠিক সেভাবে আমাদেরকে অনুসরণ করার জন্য চেষ্টা করতে হবে। একটু সময়টা দেখব, সময় সংক্ষিপ্ত, শুধুমাত্র একটা উদাহরণ দিয়ে আমি চলে যাব, সেটা হচ্ছে যে আমরা কিভাবে সালাফদের অনুসরণ করব।
যতই আমরা বলি যে হ্যাঁ আমরা সালাফদের অনুসরণ করি, আমরা হচ্ছে সালাফি মানহাজের লোক বা আমরা সালাফি, কিন্তু তারপরেও দেখা যায় ভুল ক্রমে হোক আর কোন একজন ইমামের অনুসরণ করে হোক, ঠিকই আমরা তাকলিদ করতে শুরু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন। দেখুন আমরা কিভাবে করি। আমাদের সমাজে প্রায় অনেক মানুষই জানে যানবাহনে উঠার দোয়া। যানবাহনে উঠার সময় একটা দোয়া আছে, সূরা যুখরুফের আয়াত, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমাদের সমাজে পার্থক্য করা হয়েছে যে যখন স্থল যানে আরোহণ করবেন তখন এই দোয়া পড়তে হবে, আর জলযানে যখন উঠবেন তখন আপনাকে পড়তে হবে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা। এই দোয়া জলযানে উঠার সময় পড়তে হবে। এইরকম কোন দলিল কোরআন হাদিসে নাই। নূহ আলাইহিস সালাম যে পড়েছিলেন ওটা নূহ আলাইহিস সালামের শরীয়ত। উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না, এই দোয়া। কেন? সহিহ ইবনে হিব্বানের মধ্যে এই হাদিস রয়েছে, আমার লেখা এই বইয়ের মধ্যে আমি এটা উল্লেখ করেছি। সহিহ ইবনে হিব্বানের মধ্যে সহিহ হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলযানে স্থলযানে উভয় জায়গাতে এই দোয়াই পড়তেন। তাহলে আমরা কেন পড়ি না? আমরা কেন এটাকে পার্থক্য করলাম? একজন বই লিখলেন, আমাদের তরুণ দায়ীদের মধ্যেকারী একজন, তিনি জলযানেরটাকে পার্থক্য তৈরি করে দিলেন। আমি ফোন দিয়ে মেসেঞ্জারে বললাম যে ভাই এটা ভুল হয়েছে, সহিহ ইবনে হিব্বানের একেবারে মূল আরবি ভলিউম থেকে ছবি তুলে দিলাম যে ভাই দেখেন এটা এইরকম, আমার কাছে হার্ড কপিও আছে, আপনি দেখতে পারেন। কেন? উদাহরণ নেন, মারিয়াম আলাইহিস সালাম তিনি যখন সন্তান প্রসব করলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, সূরা মারিয়ামের আয়াত সম্ভবত 26 নম্বর আয়াত, ভুল যদি না হয়ে থাকে, উল্লেখ রয়েছে। দেখেন ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি চক্ষু জুড়াও, শুকরিয়া আদায় করো, আর কেউ যদি তোমার সাথে কথা বলতে আসে তাহলে তুমি তাদেরকে ইশারায় বলো যে আমি আজকে চুপ থাকার সিয়াম আছি। তো ওই যুগে তো চুপ থেকে সিয়াম পালন করা হতো, আজকে উম্মতে মুহাম্মদ এই যুগে এসে কেন এটা পালন করা হয় না? কারণ শরীয়ত ভিন্ন। তো উম্মতে মুহাম্মদ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে শরীয়ত এসেছে এটা ভিন্ন, যার কারণে নূহ আলাইহিস সালামের সাথে তুলনা করে এই শরীয়তের বিধানকে আপনি উল্টাতে পারবেন না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাই যে যেইভাবে আমরা দাবি করি, যেন সাহাবায়ে কেরাম যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছেন, যেইভাবে তার বক্তব্যগুলোকে বুঝেছেন, কোরআনের আয়াত যেভাবে করে বুঝেছেন, আমরাও যেন ঠিক সেভাবে বুঝতে পারি। বুঝার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দান করেন, আমরা সেটাই আল্লাহ তাআলার কাছে কামনা করি এবং উদাত্ত আহ্বান রাখি দ্বীনি ভাইদের প্রতি যে আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈগণ এবং পরবর্তী মুফাসসির মুহাদ্দিস যারা হেদায়েত প্রাপ্ত ছিলেন তাদের মতো করে বোঝার জন্য চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।